আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজভাবে জর্দা সেমাই রান্না করে দেখাবো। খুবই মজার এবং স্পেশাল একটি নাস্তা। অনেকে ভাবেন যে জর্দা সেমাই রান্না করতে হয়তোবা অনেক কিছু প্রয়োজন হয়, কিন্তু অল্প উপকরণ দিয়ে যে কীভাবে এই জর্দা সেমাইটা রান্না করবেন আমি সেই রেসিপিটি শেয়ার করব। অনেকেই অনেকভাবে জর্দা সেমাই রান্না করে খেয়েছেন। অনেকে আছেন যে জর্দা সেমাই রান্না করলে সেমাইটা অনেক নরম হয়ে যায়। আজকে আমি কিভাবে জর্দা সেমাই পারফেক্ট ঝরঝরে রান্না করবেন সেই রেসিপিটি শেয়ার করব। জর্দা সেমাই রান্না করার জন্য আমার যে যে উপকরণগুলো লাগছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। জর্দা সেমাইটা রান্না করার জন্য সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে 2 চামচ ঘি দিয়ে দিলাম। অনেকে আছেন এটা সাদা তেল দিয়েও রান্না করেন। সাদা তেলের চেয়ে ঘিটা যদি ব্যবহার করেন তাহলে জর্দা সেমাইটা খেতে বেশি ভালো লাগবে। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি কিছু বাদাম অ্যাড করব। আমি এখানে 2 ধরনের বাদাম ব্যবহার করব, কেউ চাইলে বেশিও ব্যবহার করতে পারেন। আমি এখানে 5টি কাজু বাদাম ও 5টি কাঠবাদাম দিয়ে দিলাম। আর দিয়ে দিব এক মুঠো কিশমিশ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। ঘিয়ের ভিতর বাদামটা যদি ভাজেন তাহলে বাদামটা খেতে বেশি ভালো লাগবে, এতে একটা সুঘ্রাণ থাকবে ঘিয়ের। বাদামগুলো দেখুন হালকা করে ভাজা হয়েছে। এবার আমি সবগুলো বাদাম ও কিশমিশ উঠিয়ে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেলে এবার আমি অন্য একটি পাত্রে শিরা বানিয়ে নেব জর্দা সেমাইটা রান্না করার জন্য। এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম ও 1 কাপের একটু কম চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে ব্যবহার করবেন। আমার বাসার সবাই মিষ্টির পরিমাণটা একটু কম খায়, সেই জন্য আমি একটু অল্প পরিমাণের চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে একটি বলক তুলে নেব। এখানে শিরাটা আমি একেবারে ঘনও করব না আর একেবারে পাতলাও রাখবো না। শিরাটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে জর্দা সেমাইটা শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি শিরাটা হালকা ঘন করব, বেশি ঘন করব না। আর আমি এখানে অল্প একটু জাফরান দিয়ে দিলাম, এতে জর্দাটার স্বাদ দ্বিগুণ বাড়াবে, একটা সুন্দর ঘ্রাণ আসবে জর্দা সেমাইটা থেকে। দেখুন শিরাটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার আমি শিরাটা উঠিয়ে নিচ্ছি। যে প্যানে আমি বাদাম ভেজেছিলাম সেই প্যানে আরেকটু ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি 1 প্যাকেট লাচ্চা সেমাই ব্যবহার করব। কেউ চাইলে এখানে লম্বা সেমাইটাও ব্যবহার করতে পারেন। লম্বা সেমাইটা যদি ব্যবহার করেন তাহলে এখানে শিরার পরিমাণটা একটু বেশি নেবেন, কারণ লাচ্চা সেমাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য অল্প পরিমাণের নেবেন। যদি বেশি পরিমাণের হয় তাহলে লাচ্চা সেমাইটা একেবারে নরম হয়ে যাবে, জর্দাটা ভালো হবে না।
ঘিয়ের ভিতরে আমি সেমাইটা অল্প আছে বাদামি কালার করে নিব। অল্প আছে ঘিয়ের ভিতর সেমাইটা যত সুন্দর ভাজতে পারবেন জর্দাটা তত ভালো হবে। এবার আমি বানিয়ে রাখা শিরাটা দিয়ে দিলাম। শিরাটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। আমি যে পাত্রটায় শিরা বানিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি, খুব বেশি পানি দেইনি। শিরার সাথে সেমাইটা হালকা ভাজা হলে এবার আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। জর্দাটা ভালোভাবে রান্না করা হয়ে গেলে শেষ পর্যায়ে আমি দিয়ে দিব এক চিমটি জর্দা পানির ভিতর গুলিয়ে তারপরে দিয়ে দিব। এটা অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারেন। জর্দার রঙটা দিলে সেমাইটা দেখতে একটু ভালো লাগবে, সেই জন্য আমি জর্দার রঙটা ব্যবহার করছি। জর্দার রঙটা দেওয়ার পরও আমি আরও 5 মিনিট ভেজে নিব, তাহলেই হয়ে যাবে। খুব বেশি ভাজতে হবে না, অতিরিক্ত যদি ভাজেন তাহলে জর্দা সেমাইটা একেবারে শক্ত হয়ে যাবে। আমি সবশেষে দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণটা দেওয়ার পরে 5 মিনিট ভাজা হয়েছে। এবার আমি জর্দা সেমাইটা উঠিয়ে নিব। খুব সুন্দরভাবে রান্না করা হয়েছে। এর চেয়ে বেশি যদি রান্না করি তাহলে এটা খেতে ভালো লাগবে না। দেখুন জর্দা সেমাইটা কতটা লোভনীয় ও পারফেক্ট হয়েছে। সবশেষে আমি উপর দিয়ে একটু বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে আমি কাজু বাদাম ও কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। খুবই মজার একটি নাস্তার রেসিপি, না খেলে বুঝতেই পারবেন না যে জর্দার রেসিপিটা এতটা মজার হয়। অনেকেই অনেকভাবে জর্দা সেমাই রান্না করে খেয়েছেন, এইভাবে একবার জর্দার সেমাই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজার। যে খাবে সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজার। দেখুন জর্দা সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে, আমি একটু উঠিয়ে দেখাচ্ছি। অনেকে আছেন লাচ্চা সেমাই দিয়ে জর্দা রেসিপি বানালে তাহলে সেটা নরম হয়ে যায়। সেম রেসিপি যদি ফলো করেন তাহলে পারফেক্ট একটি ঝরঝরে জর্দার রেসিপি পাবেন। লাচ্চা সেমাই দিয়ে জর্দার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।